আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই তো আমার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাইয়ানকে রাইয়ানের নানুমণি বাহিরে নিয়ে গেছে। আমি ফাঁকে একটু নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, যেহেতু রাইয়ানের বাবা বাসা থেকে নাস্তা করে তারপর কাজে যায়। তো আমি একটু পরোটা বানিয়ে নিলাম। পরোটাটা বানানোর পরে নাস্তা করে রাইয়ান এসে গেছে, তো রাইয়ানকে ঘুম পাড়ালাম। রাইয়ান ঘুমিয়ে থাকতে থাকতে আমি আমার ঘরের কাজগুলো সেরে নেব। এই ঘরের টুকিটাকি কাজগুলো ছোট মানুষ থাকলে তো আর সেভাবে গোছানো হয় না, আর যতটুকু পারি আর কি গুছিয়ে রাখি। তো এই তো হালকা পাতলা একটু ঘরটাকে গুছিয়ে নিলাম। বিছানার উপরে কাপড় চাপড় ছিল, টেবিলে অনেক কিছু ছিল, সেগুলো একটু সাইড করে ঠিক করে রাখলাম। রাইয়ান ঘুমাচ্ছে, ও ঘুমিয়ে থাকতে থাকতে আমি যা পারি একটু করে নেই। আসলে ছোট বাচ্চা তো, এখন তো ওকে রেখে জাগ না থাকলে সেভাবে কাজ করা হয় না। তো ঘুমিয়ে থাকতে থাকতে মা বললো একটু মুড়ি মাখাতে, তো ওইটাই একটু মুড়ি মাখালাম। এটা হচ্ছে আমার আম্মুর হাতের স্পেশাল আচার, তো আমি এটা দিয়ে সবসময় মাখাই মুড়িটা। তো একটু মুড়ি মাখাবো, মুড়ি মাখিয়ে খাওয়া দাওয়ার পরে রাইয়ান ঘুম থেকে উঠে গেলে ওকে গোসল করাবো। আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেকটাই শান্ত, সেভাবে কান্নাকাটি করে না কখনো। আমি যেভাবে মুড়ি মাখাই সবাই এভাবে ট্রাই করবেন বাসায়, সবাই হয়তো এভাবেই মাখান। আচারের তেল দিলে একটু বেশি মজা লাগে, তার মায়ের হাতের আচার তো এর জন্য হয়তো আরও একটু বেশি ভালো লাগে। তো এই কথা বলতে বলতে আমার মুড়ি মাখানো শেষ। আসলে সকালে সেভাবে নাস্তা করা হয়নি, একটা পরোটা খেয়ে তারপরে কাজ করছিলাম। তো মুড়ি মাখিয়ে খাওয়ার পরে এখন রাইয়ান উঠে গেছে, তো আমি রাইয়ানকে তেল দিয়ে কিছুক্ষণ এভাবে রাখি। তারপর রাইয়ানকে গোসল করালাম, করানোর পরে এখন রেডি করে দিচ্ছি। ও এখন ঘুমিয়ে যাবে আবার। ও ঘুম থেকে ওঠার পরে ওকে আমি গোসল করিয়ে দিলেও আবার ঘুমের জন্য কান্নাকাটি করে।
গোসলের পর একদমই জেগে থাকে না, ঘুমিয়ে যায়। তো গোসল করাচ্ছি, এখন এই কান্নাকাটি করতেছিল, একটু ঘুমাবে, ঘুমানোর জন্য। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই রায়ান বাবুকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, কমেন্টে একটা মাশাআল্লাহ লিখে যাবেন। তো এই তো রায়ান ঘুমিয়ে গেল, এখন আমি আমার বাকি কাজগুলো করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।